Two sine square theta plus three cos square থিটার ক্ষুদ্রতম মান। চারটা অপশন দেওয়া আছে টু থ্রি ওয়ান জিরো। দেখো এই ম্যাথটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, বলতে গেলে হায়ার ম্যাথে তোমাদের সবচেয়ে বেশি আসে এই ম্যাথটা। তো দেখো এইখানে যে কোনো একটা কনভার্ট করবো, সাইন হয় কসে কনভার্ট করবো, নাহলে কস সাইনে কনভার্ট করবো। তো আমি কস স্কোয়ারটাকে সাইনে কনভার্ট করছি, অর্থাৎ one minus sine square theta. এটাকে যদি সিম্পলিফাই করি তাহলে minus sine square theta plus three আসবে। তো এইটার আগে তোমাদের একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে তোমাদের হায়ার ম্যাথে একটা টপিক আছে ডোমেন আর রেঞ্জ। সেটার ক্ষেত্রে সাইন থিটার একটা রেঞ্জ আছে, সেটা হচ্ছে অর্থাৎ সাইন থিটার মান মাইনাস ওয়ানের সমান মাইনাস ওয়ানের থেকে বড়, ওয়ানের সমান ওয়ানের থেকে ছোট। আমরা যদি সাইন স্কোয়ার থিটার রেঞ্জ দেখতে চাই তাহলে হবে জিরো থেকে ওয়ান পর্যন্ত, অর্থাৎ সাইন স্কোয়ার থিটার রেঞ্জ হচ্ছে জিরোর সমান জিরোর থেকে বড়, ওয়ানের সমান ওয়ানের থেকে ছোট। দেখো এগুলো কিন্তু ডোমেনের রেঞ্জে আছে, sine, cos, tan, cot, sec, cosec. তো দেখো এই জিনিসগুলো তোমরা হায়ার ম্যাথের ডোমেনের রেঞ্জে পড়ে থাকবা, আর যদি না পড়ে থাকো সামনে আমরা অবশ্যই এগুলো নিয়ে আলোচনা করবো। তো দেখো এখানে কিন্তু আমাদের দরকার কি বলতো, সাইন স্কোয়ার থিটা। তাহলে ফার্স্টে আমরা এটা থেকে শুরু করি। এই ক্ষেত্রে দেখো আমাদের উপরের প্রশ্ন দেখো একটা মাইনাস দরকার, তাহলে এই রাশিটাকে মাইনাস দ্বারা গুণ করব। যদি মাইনাস দ্বারা গুণ করি তাহলে এই সাইনগুলো কি হয়ে যাবে বলতো, চেঞ্জ হয়ে যাবে। এরপরে দেখো আমাদের মাইনাস সাইন স্কোয়ার থিটার সাথে কত যোগ আছে বলতো, প্লাস থ্রি। অর্থাৎ তাহলে আমরা বলতে পারি minus sine square theta plus three এই মানটা থ্রি সমান আর থ্রি থেকে কি হবে বলতো ছোট, আর টু এর সমান টু এর থেকে কি হবে বলতো বড়। অর্থাৎ আমরা যদি বলতে চাই তাহলে বিষয়টা এরকম হবে, এটা হচ্ছে টু, এটা হচ্ছে থ্রি, তার মানে এইখানকার যে মানগুলো আছে এইখানকার এই রাশিটার টু আর থ্রির মধ্যে এবং টু আর থ্রি ইনক্লুড। অর্থাৎ আমরা যদি এইভাবে বলি টু হবে থ্রি হবে এবং আর টু আর থ্রি মাঝখানে যতগুলো মান আছে সেটা হবে। তো আমাদের বলছে ক্ষুদ্রতম মান, বলতো টু আর থ্রির সবচেয়ে ছোট মান কোনটা, টু, আর সবচেয়ে বেশি মান কোনটা বলতো থ্রি। যেহেতু আমাদের ক্ষুদ্রতম মান বাইর করতে বলছে তাহলে অ্যান্সার হচ্ছে এক, অর্থাৎ টু। আশা করি তোমরা বুঝতে পারছো।